সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি সুদূর ফিনল্যান্ড থেকে আপনাদের সাথে কথা বলবো এখন এই মুহূর্তে, যেটি আমাদের সবার একেবারে মুখে মুখে তারেক এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠক। এই বৈঠকটি এখন আর বৈঠক বললে ভুল হবে, একেবারেই সফল বৈঠক। আমরা দেখেছি কত আন্তরিক পরিবেশে বৈঠকটি হয়েছে এবং হাসি মুখ দেখেছি। ওনাদের প্রাথমিক যেটি প্রথম দিকে যে কনভারসেশন ছিল সেগুলি মিডিয়াতে প্রকাশ হয়েছে। তার পরবর্তীতে তাদের মধ্যে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। পরবর্তীতে জয়েন্ট একটি কনফারেন্স বা সংবাদ সম্মেলনও হয়েছে। চলুন আমরা প্রথমেই ওই জয়েন্ট কনফারেন্সটা একটু দেখে এসে পরে বাকি বিষয়টা কথা বলি। আমার মনে হয় আপনারা জয়েন্ট কনফারেন্সটা দেখতে পাচ্ছেন।
নিশ্চয়ই সন্তুষ্ট, নিশ্চয়ই সন্তুষ্ট।
নিশ্চয় সন্তুষ্ট,
শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য।
সন্তুষ্ট জি। আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণায় আসবার কথা নয়। একটি সঠিক তারিখ, সুনির্দিষ্ট তারিখ, এর কোনো সমস্যাই নাই। আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পারে এটা ভুল দেখছেন। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি, সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ। আমি এইটুকু এখানে দেখলাম জয়েন্ট প্রেস কনফারেন্সটা, কিন্তু যেটার মূল যে এজেন্ডাটা এখানে ছিল সেটা হলো নির্বাচনের তারিখ নিয়ে। এটি একেবারেই স্পষ্ট এখন হয়েছে যে প্রধান উপদেষ্টা এবং তারেক জিয়ার সাথে প্রথম যে বিষয়টি সাধারণ মানুষকে জানানোর সেটি হলো নির্বাচনটি আসলেও সেই একটা সুন্দর সময়ে রোজার আগেই হওয়ার জন্য উনি আগ্রহ প্রকাশ করেছেন এবং সেটিতে সম্মতও হয়েছেন প্রধান উপদেষ্টা, যদি সেইখানে ওই বিচার এবং সংস্কারের কাজটি অগ্রগতি হয়। বিচার এবং সংস্কারের কাজটি অগ্রগতি হওয়ার জন্য দায়িত্ব তো নিশ্চয়ই তারেক জিয়ার নয় কিংবা অন্য মানুষের নয়, সেটি সরকারের। এবং সরকার যদি সময় নষ্ট না করে গত ১০ মাসের মতো এরকম ঢিলে মানে কচ্ছপের গতিতে না যেয়ে একটু শেয়ালের গতিতে যাওয়ার চেষ্টা করে, তাহলে সেটি হবে। এবং সে অনুযায়ী বাংলাদেশের মানুষ আশা করে সরকার আর সময় নষ্ট না করে নির্বাচনটি সেখানেই দিবে। আজকে আপনারা দেখেছেন বিএনপির পক্ষ থেকে অলরেডি ঢাকায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সাংবাদিকদেরকে বলেছেন যে নির্বাচনটি ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে অর্থাৎ ১৫ তারিখের দিকেই হয়তো নির্ধারিত হয়েছে, ঠিক এরকমটি বলেছেন। অর্থাৎ ফেব্রুয়ারিতে করা হয়েছে। মানব জমিনের শিরোনাম হয়েছে নির্বাচনটি ১২ তারিখ হতে পারে, ফেব্রুয়ারির ১২ তারিখে হতে পারে। সেটি একটি বিরাট খবর যে গণতান্ত্রিক যে রুট কি বলে বাংলাদেশের পুনঃপ্রবর্তন, সেই ধরনের একটা অনিশ্চয়তা অলরেডি কেটে গেল। এবং এই জায়গাটায় যদি ডক্টর মুহাম্মদ ইউনূস সহ তার যারা গ্যাং আছে তাকে ভুলভাবে পরিচালিত করতে চায়, তারা যদি তাকে ভুলভাবে পরিচালিত করে আবার কোন রকম পাল্টি দেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু বিএনপির বড় দল হিসেবে তার পক্ষ থেকে সরকারকে আর কোন ধরনের সহযোগিতা করা হবে না। আর পাল্টি দিবে কি দিবে না সেটা কিন্তু খুব সহসাই বোঝা যাবে। সেটা কখন? কারণ অলরেডি যৌথ সংবাদ সম্মেলনের পক্ষ থেকে বলা হয়েছে যে খুবই শীঘ্রই নির্বাচন কমিশন নির্বাচনের সুনির্দিষ্ট তারিখটি কিন্তু ঘোষণা করা হবে। আমরা ধরে নিতে পারি সেটি হয়তো ফেব্রুয়ারির মধ্যে প্রথমার্ধে কিংবা শেষার্ধে অথবা মাঝামাঝি, যাই হোক না কেন রোজার আগে সেই ইলেকশনটি হবে। সেটা কোন ডেটে হবে সেটা আলাপ আলোচনা করে সুনির্দিষ্ট বিষয়টি ঘোষণা করবে। এবং আমরা দেখেছি যে প্রথম দিকে ওই ক্লিপটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম না, সবাই সেটি দেখেছে তারেক জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি ধরনের আন্তরিক অভিবাদন উনি গ্রহণ করলেন, দুজনে কথা বললেন। তারেক জিয়া নিজে ওনার মায়ের অর্থাৎ আমাদের সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, এখন বাংলাদেশের সবচেয়ে যে ভরসার জায়গা বেগম খালেদা জিয়ার সালাম দিয়েছেন, সেটি বাংলাদেশের মানুষ আমরা কিন্তু শুনতে পেরেছি। এগুলো আসলে অত্যন্ত চমৎকার ছিল। ওনারা অত্যন্ত হৃদ্যতাপূর্ণ ভাবে কথা বলেছেন, সেগুলো মানুষের কাছে এসছে। সেটি বাংলাদেশের রাজনীতির জন্য দারুণ একটা বিষয়। কিন্তু এই সমস্ত ইস্যুতে যেগুলো পাবলিক হয়েছে সেটার তো বাংলাদেশের মানুষ খুশি হয়েছে, কিন্তু কেউ কেউ অখুশি হয়ে গেছে অলরেডি, আমরা কিন্তু সেটি দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন যে এই যে এনসিপির পক্ষ থেকে অলরেডি কিন্তু তারা বলেছে যেরকম কি নাসিরউদ্দিন পাটোয়ারি। আমি একটু সেই খবরটি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক বাংলাদেশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। আপনারা এটি বোধহয় দেখতে পাচ্ছেন এই খবরটিতে যে বিষয়টি বলার চেষ্টা করা হয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারি এখন আর একজন ব্যক্তি নন, উনি এখন এনসিপি কে লিড করেন, এনসিপির প্রথম সারির নেতা। উনি এই খবরটিতে যেটি বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী, কারণ বিদেশে বসে এই নির্বাচনের বিষয়ে সেখানে সমঝোতা হচ্ছে, সেটি তাদের কাছে ভালো লাগছে না। এবং এইটার মূল যে মেসেজটি, তারা দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যেতে পারে।
তার মানে এনসিপি অখুশি বা এনসিপির গং যারা আছে তাদের নেতা বা পীর যাকে আমরা বলছি পিনাকি ভট্টাচার্য, অলরেডি তো আপনারা দেখেছেন খুল্লাম খুল্লাম ভাব হয়ে গেছে এবং তার আস্তে আস্তে কিন্তু সব থলের বিড়াল বেরোচ্ছে। এই যে গতকালকে আপনারা দেখেছেন তারেক নিয়ে আম জনতা পার্টির আরেকজন নেতা, আগে গণ অধিকার পরিষদে ছিল নুরুল হক নূরের সাথে, সেই তারেক কিন্তু ফাঁস করে দিয়েছে ইলিয়াস এবং এই পিনাকি ভট্টাচার্য যে তারা আসলে কিভাবে বাংলাদেশকে উত্তেজিত রাখতে চায়, কিভাবে বাংলাদেশের মানুষকে এই বাংলাদেশের বিরুদ্ধে কাজ করাতে চায়। এই আম জনতা পার্টির নেতাদেরকে নির্দেশ দিয়েছিল তারা যেন সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করে কিংবা বাংলাদেশে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। অর্থাৎ সেনাবাহিনী এবং বাংলাদেশের জনগণকে মুখোমুখি দাঁড়ানোর, এটি কি বাংলাদেশের কোনো রাজনীতির অংশ হতে পারে কিনা, বা কোনো রাজনীতিবিদ বিএনপি হোক, জামাত হোক, অন্য যারা আছে তারা কি এই কাজটি করবে কিনা, তা কারা করতে পারে এই ধরনের নির্দেশনা, সেটি নিশ্চয়ই পানির মতো পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ র অথবা অন্য কোনো ইন্টারন্যাশনাল থার্ড এজেন্ডার অংশ হিসাবে তারা হয়তো সেই কাজটি করছে। এবং যখন এই কাজগুলো তারা করলো না, তখনই তাদের বিরাগ ভাজন হয়ে গেল এবং তাদেরকে ন্যাংটা করে ছেড়ে দিচ্ছে। এবং এখানে তারেক কিন্তু আপনারা দেখেছেন কিভাবে বলেছে যে যিনি অলরেডি উলঙ্গ হয়ে গেছেন, সেই উলঙ্গ মুসাফির বা উলঙ্গ পীর সাহেবের কাছ থেকে আবার বাংলাদেশের মানুষের সবক নিতে হয়, সেটি বোধহয় ঠিক নয় এবং তাদের কোনো লজ্জা শরম নাই। আমি সেটি বলবো যে পিনাকি এবং ইলিয়াস তারা দুজনই বাংলাদেশের গণতন্ত্র বা তাদের ইন্টেনশন কি ছিল সেটি আমরা নিশ্চিত নই এখন পর্যন্ত। কিন্তু আমি বলবো যে তারা ভালো কাজ করেছে, তারা মানুষকে উৎসাহ দিয়েছে। তাদের যদি অন্যরকম ইন্টেনশন থেকেও থাকে যে বাংলাদেশকে একটা টার্বুলেন্ট সিচুয়েশনে ঠেলে দেওয়া, তারপরেও বাংলাদেশের মানুষ তাদের থেকে তথ্য পেয়েছে, তত্ত্ব পেয়েছে, উপাত্ত পেয়েছে, বিশ্লেষণ পেয়েছে। বাংলাদেশের মানুষের ভেতরে একটা ইনসাইট তৈরি হয়েছে এবং সেইভাবে কিন্তু আন্দোলনটার সাথে সম্পৃক্ত হয়েছে এবং আন্দোলনটাও একটা আলাদা রকম রসদ পেয়েছে। সেই কারণে আমরা বাংলাদেশের মানুষ তাদেরকে সম্মান এবং মূল্যায়ন করতেই চাই, কিন্তু তারা সেটা নিবে কিনা সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এবং আপনারা দেখছেন পিনাকি ভট্টাচার্য একের পর এক এনসিপি কিংবা জামাত অথবা বলা হয় রয়ের পক্ষ হয়ে বিএনপিকে কিভাবে চরিত্র হরণ করে তাকে কোণঠাসা করার চেষ্টা করেছে। সে কারণে স্বভাবতই ধারণা করা হয় যে পিনাকি ভট্টাচার্য এবং এনসিপি তারা এই ডক্টর মুহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যকার লন্ডনের বৈঠকটি তারা চায়নি। এটি যদি ঠেকাতে পারত তাহলে হয়তো ভালো হতো, কারণ বিএনপি এবং সরকারের মধ্যে দ্বান্দ্বিক অবস্থাটা যদি বজায় রাখা যেত তাহলে তাদের জন্য ভালো হতো। কেন ভালো হতো? তারা আসলে নির্বাচনকে ভয় পায়, তারা নির্বাচনে যেতে চায় না। নির্বাচনে গেলে সাধারণ মানুষের ভোটে তারা ক্ষমতার অংশ নাও হতে পারে। সেই কারণে এইভাবে যদি সরকারের অ্যালায়েন্স থেকে বেনিফিশিয়ারি থাকতে পারে, যেভাবে যা করছে চাঁদাবাজি, তারপরে কমিশন বাণিজ্য, দুর্নীতিতে জড়িয়ে যেয়ে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারছে, সেটি তো তাদের জন্য ভালোই ছিল।
সেই কারণে তাদের এখন মন খারাপ হয়েছে, মনক্ষুণ্ণ হয়েছে। তার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দেখতে চাইবে যে এই যে লন্ডনের বৈঠক যেটি হলো, এটি এনসিপির কাছে বিদেশে হলেও এটি কিন্তু তাদের কাছে ধারণা ভাবা দরকার যে এটি হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের যিনি নেতা তার সাথে, এবং সেটি বিদেশের মাটিতে কেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় ওনারা রাজনীতি করতেছে, তারা দেখছে না? তারা তো তাদের পীর যে এই যে যাদেরকে বলছি আমরা পিনাকি ভট্টাচার্য, সেও তো বিদেশের মাটি থেকে তাদেরকে নির্দেশনা দিচ্ছে। তো সেটি তারা রাজনীতির জন্য বলছে, কারণ তারা এখন হুমকির মুখে পড়ছে। তাদের প্রস্তুতি পর্যাপ্ত নয়। তারা এখনো রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পায়নি। তারা কি সত্যি আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচনটি হয়ে যায় তারা পারবে কিনা সেখানে করতে, বা তারা এখন সন্দিহান। ডক্টর মুহাম্মদ ইউনূস তাদেরকে নিয়ে কি ধরনের নেগোসিয়েশন করেছে তারেক জিয়ার সাথে, সেটি তারা জানতে চায়, নিশ্চিত হতে চায়। তারা যদি সেটি নিশ্চিত হয় যে তারেক জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বিষয়গুলোর সুন্দর ঐক্যমত্যে পৌঁছেছে তারা, যে আগামী দিনে বিএনপি সরকারে এসে জুলাই যারা নেতা বা যারা বীর যাদেরকে আমরা বলছি তাদের যথাযথ মূল্যায়ন করবে, সেই ক্ষেত্রে তারা হয়তো নিশ্চিত থাকবে, অথবা এনসিপির পার্টি এক ধরনের পজিশন পাবে, তাহলে হয়তো তারাও খুশি থাকবে। জানি না কি কথা হয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তারেক জিয়ার সাথে রুদ্ধদ্বার বৈঠকে, সেটি হয়তো আমাদেরকে জানতে আশা করাটা উচিত নয়, বা রাজনীতির কালচার হিসাবে সেটা হয়তো এই মুহূর্তে প্রকাশও হবে না। প্রকাশ হলে অন্যরকম কৌশল বা ষড়যন্ত্র ঘটতেই থাকবে। সেই কারণে এটা বেটার হলো যে দুজনের মধ্যে রুদ্ধদ্বার বৈঠকে যে ধরনের ঐক্যমত্য পৌঁছেছে বা যে ধরনের বার্তা তারেক জিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছে বা ডক্টর মুহাম্মদ ইউনূস তারেক জিয়াকে দিয়েছে, সেই কমিটমেন্ট অনুযায়ী তারা যেন আগামী দিনে দুজনেই সুন্দরভাবে বাংলাদেশের সুশাসন, সুরাজনীতি, সংস্কার এবং বিচার, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রাধান্য এবং যেটি আমাদের বাংলাদেশের মানুষের প্রাধান্য, যে ওকে বিচারটা সুস্থ এবং নিরপেক্ষ দ্রুততার সাথে হতে হবে যেন আন্তর্জাতিকভাবে প্রশ্ন না উঠতে পারে। সেই কারণে সেটি থাকবে এবং আগামী দিনে আর কোনো ধরনের পল্টি দেওয়ার চেষ্টা করা করবে না। যদি পাল্টি দেয় কিংবা এনসিপির পক্ষ থেকে ওই যে বলা হচ্ছে দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যায়, তাহলে বাংলাদেশের মানুষের কাছে হয়তো এনসিপিও হাস্যকর পর্যায়ে চলে যাবে, অথবা তারা অন্যরকম উপহাসের পাত্র হিসেবে বিবেচিত হবে। কারণ এখন আর সেই সময়টি নেই যে সময়টিতে আসলে জুলাই বিপ্লবের ওই বৈষম্য বিরোধীর ব্যানার থেকে যেভাবে বাংলাদেশের মানুষের সমর্থন পেয়েছিল, সবাই একদম নিজের জীবনের মায়া ত্যাগ করে বিপ্লবের সাথে সম্পৃক্ত হয়ে বিপ্লবকে সফল করেছে, সেটি যদি বিএনপির বিরুদ্ধে ডাক দেয়, সেটি কোনোভাবেই বাংলাদেশে হয়তো সফল হবে না। আমি জানি না সুপ্রিয় দর্শক আপনারা কিভাবে বিশ্লেষণ করছেন তারেক জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি। আমি ব্যক্তিগতভাবে ভাবছি এটি খুবই পজিটিভ এবং এই বৈঠকটি আপাত দৃষ্টিতে সফল মনে হচ্ছে এবং বাংলাদেশের ইলেকশনটি হয়তো ফেব্রুয়ারিতেই হবে। ফেব্রুয়ারির পরে রাজনৈতিক সরকার ক্ষমতায় এসে যে জুলাই সনদটি রচিত হবে সেই অনুযায়ী যেন সরকার সঠিক বিহেভিয়ার করে এবং বাংলাদেশের মানুষকে সুশাসন, দুর্নীতিমুক্ত সমাজের দিকেই যেন তারা যায়, সেটি আমার ব্যক্তিগত প্রত্যাশা থাকবে। আমি আশা করি আপনারা আমার যারা দর্শক, আমার যারা বন্ধু এখন আছেন, ঠিক আমরা একই রকম চিন্তা করছি সাধারণ মানুষের বাংলাদেশের জন্য, তারা সবাই এই জিনিসটিই চাইবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।